হ্যালো সবাইকে, গুড ইভিনিং। ন্যাচারালি এই টাইমে আমি vlog শুরু করি না, যেহেতু আমার ডেলি vlog থাকে আমি সকাল থেকেই vlog শুরু করি। খুব কম দিন তোমরা vlog পাবে কি আমি মাঝ দিন থেকে বা সন্ধেবেলা থেকে বিকেলবেলা থেকে vlog শুরু করেছি, বাট হ্যাঁ আজকে শুরু করেছি আর সুন্দর করে সেজে নিয়েছি। কারণ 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 হ্যালো ব্রাইড, ব্রাইড আর তাকাচ্ছে না, ব্রাইড এদিকে তাকাও, আজকে পুরো দেখো ওকে, ওমা দেখো দেখ লজ্জা পেয়ে ওকে দেখো, জাস্ট তাকা, দেখো আজকে কি সুন্দর লাগছে। আজকে সোনাইয়ের pati potro আছে, তো আমরা এখন সবাই যাব।
পুরো ইতিহাস।
আমরা পুরো রেডি হয়ে নিয়েছি। এখানে বনিও আছে, পুচকি আছে, রায়ান, আমি, মাম, আমরা মোটামুটি অলমোস্ট সবাই রেডি। ওদিক থেকে সবাই আসছে, তো এখন আমরা বেরোবো।
অলমোস্ট। হ্যাঁ,
এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ব্যাক টু ব্যাক প্রচুর কাজ ছিল, তাই vlog শুরু করতে পারিনি। ঋতুপর্ণা এসেছিলো একটু, তো ঋতুপর্ণাকেও আজকে দেখাতে পারিনি। তো এই নানান কাজের জন্য আজকে আর কিছুতেই আমি ক্যামেরা অন করতে পারিনি। আর তারপর আমার মারাত্মক সমস্যা চলছে ফোনের এই স্টোরেজ নিয়ে, তার জন্য আমার প্রচুর কাজ ছিল। ল্যাপটপেও মেয়ে ফটো টোটো ডিলিট করা, এ করা ও করা, অনেক কিছু চলছিল, তো করতে পারিনি। তো যাই হোক, এখন থেকেই ব্লগটা শুরু করেছি।
বাবু রয়েছে নাকি দেখ।
এখন থেকে টানা vlog চলবে। কালকে রাত্রে আমি ঘুমানোর সময়, ঘুমোতে যাওয়ার আগে তোমাদেরকে বলেছি যে আজকের ব্লগটা কিন্তু কোনোভাবে মিস করো না। তো এতদিন তোমরা শুধু ব্রাইডকে দেখেছো, গ্রুমকে দেখোনি, আজকে গ্রুমকেও দেখবে তোমরা।
ঘুমকে দেখবে।
তো যাই হোক, চলো এখন আমরা গ্রুমের বাড়িতেই যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক, এখন আমরা
কত হাসি দেখো,
Groom be like,
বেরোবো।
কত হাসি।
groom be like, বাবিকে জিজ্ঞাসা করে বাবি বেরিয়েছে, আমাকে ছাড়, আমি দেখ দেখবো না।
এই দেখো কি বলছি, গ্রুম বি লাইক। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক।
বাই।
আমাদেরকে আমাদের সাথে থাকো আর স্কিপ না করে আজকে ব্লগটা দেখতে থাকো। আমরা বেরিয়ে গেছি টোটো দাদার সাথে। এই যে ব্রাইড, ব্রাইড আগেই মুখ ঢেকে ফেলেছে। ব্রাইড প্লিজ মুখ ঢাকলে হবে ব্রাইড?
আমাকে দেখা যাচ্ছে না ভাই,
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই, এই তো দেখা যাচ্ছে।
ভাই ফোনটা কেউ নিয়ে নেবে হাত থেকে।
আর এই যে মা, আর এই যে আমি, রায়ন সামনে আছে, পুচকে এখানে, আর এখানে বনি।
খোকন দা হ্যালো,
যাই হোক চলো বর। এই যে সোনাই এখন এন্ট্রি নিচ্ছে সোনাই শ্বশুর বাড়িতে। উমা সোনাই, তোর শ্বশুর বাড়িতে এত আলো হচ্ছে কেন? তোর pati potro বলে?
তুই একটু চুপ করবি তুই?
চল আস্তে আস্তে ঢুকবি সোনাই। যতবার ক্যামেরা অন করছি ততবার এখানে তিন বৌদি বসে আছে, আর এখানে ব্রাইট শ্বশুর বাড়িতে। টাকা খুব সুন্দর লাগে। এটা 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 সোনাইয়ের রুম, তাই তো সোনাই? এটা তোর রুম তো সোনাই? এটা তোর রুম তো?
আমার
হুম, যাই হোক, এদিকে আমরা বসে আছি, ওদিকে সবাই বসে রয়েছে, আমরা এখানে গল্প করছি। বলছি তুমি এরকম একা একা বসেছিলে কেন এখানে? তুমি এরকম একা একা, সবাই ওইখানে বসে আছে, মানে না বৌমা বলতে মানে এরা তিনজন তো ইয়াং জেনারেশন, তাই আমি বলতেছিলাম।
বৌমাদেরকে সঙ্গ দিচ্ছে।
জায়গা হয়নি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছবি তুলো না, পরে তোলো, রাখা হবে।
ছবি তুলছি না, আমি ভিডিও করছি।
ও আচ্ছা আচ্ছা, আমাদেরও তুলতে হবে।
এটা পাটিপত্রের
এই শ্রেয়সী, কে তুলবে আমাদের? কিসের কিসের? আমাদের কে ছবি তুলবে? তোরা তুলবি। হ্যাঁ হ্যাঁ,
ছবি, এটা pati potro, খুব সুন্দর হয়েছে।
এটা আমি করিয়েছি একজনকে দিয়ে।
একটা ছেলের বাড়ির, একটা মেয়ের বাড়ির।
আচ্ছা, ওই ঘরে দেখাও বয়স্ক। এটা মেয়ের বাড়ি।
ও আচ্ছা, এটা এটা ছেলের বাড়ি।
এটা ছেলের বাড়ি। যেহেতু গাঁটছড়া, গাঁটছড়া মানে এইটা ওনাদের কাছে যাবে, এটা আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা ছেলের বাড়ি। ও আচ্ছা আচ্ছা, আমার হ্যাঁ ব্যাপারটা একই আর কি।
পাল্টাবে। দেখো দেখা,
হ্যাঁ, ওটা মেয়ের বাড়ি।
আর এটা মেয়ের বাড়ি।
pati potro চলছে।
কলিকাতা সাত লক্ষ বত্রিশ। আমার একমাত্র কন্যা কল্যাণিয়া শ্রেয়সী সাহার সহিত একষট্টি বাই দুই কেন্দুয়া মেইন রোড, কলিকাতা সাত লক্ষ চুরাশি, পাটুলি নিবাসী শ্রীযুক্ত শিবপ্রসাদ শ্যামরায় মহাশয়ের একমাত্র পুত্র শ্রীমান সৌরাংশু শ্যামরায়ের শুভ বিবাহ আগামী আঠেরোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি আট ঘটিকায় ধার্য করিলাম। উভয় পক্ষের পূর্ণ সম্মতিক্রমে pati potro লিখিত হইল। এই বিবাহে কোনো দাবি দাওয়া নাই। উক্ত নির্দিষ্ট সময় ও দিবসে শুভ বিবাহের কার্যাদি সুসম্পন্ন হইবে। তারিখ কুড়ি বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার, ইংরাজি চৌঠা মে দু হাজার পঁচিশ।
দশ টাকা অশোক স্তম্ভ আছে,
ঠিক আছে, ঠিক আছে।
একই লেখা, ওটাও পড়ে দে, ওটাও পড়ে দে, পড়ে দে।
একই লেখা।
একই লেখা তো আবার।
না, এটা ছেলের বাড়ি।
হ্যাঁ, আবার দুই বাড়িতেই
একবারই পড়ে
নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাঁচই ডিসেম্বর ছিল।
কতই অঘ্রাণ,
না, ওটা বাংলাটা।
পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আঠেরোই অঘ্রাণ, আঠেরোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ।
বাংলাটা কতই অঘ্রাণ, বাংলাটা দাওনি, বাংলাটা পাঁচই অঘ্রাণ।
আমি শ্রীযুক্ত শিবপ্রসাদ শ্যাম রায়, একষট্টি বাই দুই কেন্দুয়া মেন রোড,
বসুন বসুন, আপনি এসে বসুন। আরে বসুন না,
কলিকাতা সাত লক্ষ চুরাশি, পাটুলি নিবাসী। আমার একমাত্র পুত্র শ্রীমান সৌরাংশু শ্যাম রায়ের সহিত এগারো বাই এগারো বিজয়গড় পোস্ট, যাদবপুর ইউনিভার্সিটি, কলিকাতা সাত লক্ষ বত্রিশ নিবাসী শ্রীযুক্ত খোকন সাহা মহাশয়ের একমাত্র কন্যা কল্যাণিয়া শ্রেয়সী সাহার শুভ বিবাহ আগামী আঠেরোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি আট ঘটিকায় ধার্য করিলাম।
আপনি বসুন, আপনি।
উভয় পক্ষের পূর্ণ সম্মতিক্রমে pati potro লিখিত হইল। এই বিবাহে কোনো দাবি দাওয়া নাই। উক্ত নির্দিষ্ট সময়ে ও দিবসে শুভ বিবাহের কার্যাদি সুসম্পন্ন হইবে। তারিখ কুড়ি বৈশাখ চৌঠা মে দু হাজার পঁচিশ।
আবার উলুদা।
এখন গল্প করছি সোনাইয়ের, এখন আলাপের পর্ব চলছে, কত লোকজনের সাথে সোনাইয়ের আলাপ হয়েছে। মৌসুমি ওইদিকে সোনাইয়ের বৌদি মানে মাস্টার দাদার বউ চলে এসছে, আর এইদিকে আমরা বসে আছি। চা খাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস এসেছিলো, কোল্ড ড্রিঙ্কস একটু পরে খাবো বলেছি। কি সমস্যা তোদের দুজনের? Any problem? এই দেবাশিস ওখানে একা একা বসে আছে।
Many problem, many problem.
এই মামা, এই বাবা, মিমো মিমকে ডেকে নিয়ে
মিমিমকে ডেকে নিয়ে আয় না, এখানটা বসুক।
দাঁড়িয়ে আছে, বসে নেই।
এই যে অতি প্রতীক্ষিত আমাদের গ্রুম, গ্রুম, আমার ভিডিও হচ্ছে, এটা এটা ভিডিও হচ্ছে, কাউকে দেখাচ্ছি না, আমি ভিডিও করছি আমার চ্যানেলের জন্য। শোনাই ঠিক করে বস একটু ওর পাশে। এই এবার সত্যি কথা বলবে, মানে বলবি, আমি তো তোকে তুই করেই বলছি। ওকে কেমন লাগছে দেখতে?
নমস্কার কথা না, আমার এগুলো লাগে না, ভালো লাগে না।
নমস্কারের এখন এটা চলবেই। দাঁড়া পরে আসছি আবার। এখানে খাবার এসে গেছে, কি এসেছে জানি না।
আমার সাথে পরিচয় করালি না তো?
আচ্ছা আচ্ছা, কথা বলতে হবে।
এটা আমার দিদি।
আমাকে চেনো?
আর এই যে শোনাই, আমার মেয়ে নাকি দেখা হলে কথা বলবে, এবার কথা বলো।
আচ্ছা, এটা হচ্ছে সৃজিতা।
মনে আছে?
ও ভিডিও কলে যাদেরকে দেখে সবাইকেই মনে রাখে।
এবার চিনিস না আমার ছেলেকে?
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়েকে চেনো?
ভালো করেছে। না
না, তুই না বলছিস, ও বলছে হ্যাঁ।
না, কি করে চিনবে?
ওখানে ঠাকুরমশাই কিছু একটা করছে, কি করছে রে ঠাকুরমশাই ওখানে? এখানে কি করছে ঠাকুরমশাই? ওটা
মঙ্গল ঘট বসাচ্ছে ওদের।
লক্ষ্মীর ঘট, মঙ্গল ঘট।
মঙ্গল ঘট, ওদের বিয়ের জন্য মঙ্গল ঘট বসাতে।
আচ্ছা আচ্ছা, বিয়ের জন্য মঙ্গল ঘট বসাতে হয়।
উনিও কি vlogger নাকি রে?
হুম হুম
মামা শ্বশুরটা, মামা শ্বশুরটা কি vlogger নাকি? ভিডিও করছে।
হতে পারে। এখানে ওদের মঙ্গল ঘট বসানো হয়, তাই ঠাকুরমশাই পুজো করছেন। চল এবার গিয়ে বসি।
ওকে দে, ওকে
সোনাইকে এখানে কিছু একটা আশীর্বাদ করছে।
যাও, আরে ধান দেবে না,
আরে আশীর্বাদ।
একবার তো দিলাম।
কখন দিল? কখন দিল?
আমি ধরে আছি আর লম্বা ভিডিও।
কত
না না, এটা আমি রিলসের জন্য।
একটা একটা দুব্বো দশটা ধান। তাড়াতাড়ি, তাহলে আমরা কবে হয়েছি?
দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তাড়াতাড়ি বলে।
মোবাইলটা উঁচু কর, ফোন উঁচু কর, আর উঁচু কর মোবাইলটা। হ্যাঁ,
আবার ফেরত দেবো।
একটু বল।
আরে দিয়ে দিয়েছি।
তিলাক
ইয়ে কোথায় গেল?
শ্বশুর বাড়ির লোকজন, আমরা বাপের বাড়ির লোকজন সবাই আছে।
না না না,
পারমিশন দিয়েছে?
কিন্তু শ্রেয়সীকে দেখে মনে হচ্ছে একটু নার্ভাস আছে।
পারমিশন না
দাদা কোথায় গেল?
দাদা না।
খোকনদা কোথায় গেল? বলো বেয়াই, বেয়াই বলে ডাকো, বেয়াই দা, বেয়াই দা।
এইদিকে, এখানে দাও, এখানে দাও।
এখন আপাতত সোনাইয়ের বাবা আশীর্বাদ করছে।
আপনি একটু মাথা ইয়ে করুন।
কেউ দেয়নি এতক্ষণ ধরে।
বোথ আর নার্ভাস, খুব নার্ভাস সবাই খুব।
দাঁড়ান।
কে কে
কে আছে? সৃষ্টিকে গিয়ে কথা বলতে বল।
কার সাথে?
ওই আমার দেওরদের সাথে বলছে ডাকছে।
ওরে বাবা, ও হার্ট অ্যাটাক এসে যাবে, একটা মিনি হার্ট অ্যাটাক। সৃষ্টির একটা মিনি হার্ট অ্যাটাক এসে যাবে। যাই হোক, আমরা এখানে সব গল্প করছি, আপাতত কাজ বাজ সব হয়ে গেছে। যা মাম, এখানে সব গল্প আলোচনা আড্ডা সব চলছে, আর আমরা এখানেই বসে আছি এখনো। বৌদি কি করছো? এখানে আসো।
অ্যাট লাস্ট এই যে মায়ের মানে তাড়া লেগে গেছে, খেতে চল খেতে চল, কারণ এখন মামা বাড়িতে মামা বাড়িতে যাব আমরা এখন, কারণ কারণ আমরা এখন জোগাড় দিতে হবে বলে মামার বাড়িতে যাবো, ওই জন্য তাড়াহুড়ো লেগে গেছে। এখন আমরা ডিনার করতে এসে গেছি ছাদে। তো এই যে সবাই ছাদে আছে, কি সুন্দর হাওয়া, এই সবাই আছে ছাদটা, ঘরটা গুমোট, সব বসে আছে আমাদের বাড়ির লোকজন, খেতে বসবে আর একটু পরে। ছাদটা এসে একটু আরাম লাগছে, ছাদটা বেশ খোলামেলা, ওখানটা বেশ সাফোকেটেড হচ্ছিল ঘরের মধ্যে। তবে আমরা খাবার নিয়ে নিচ্ছি, খাওয়ার আছে। বাবা এখানে বড্ড ভিড়, একটু দেখিয়ে দিই কি কি আছে। এখানে আছে, এই মাসি পোলাও খাবে না মামা, চিকেনও তো খায় না মাসি, ভেজ আছে দেখো, ভেজ যদি খায় তাহলে মাছ দাও। একটু দেখি কি কি আছে। না বলেছে এখানে আছে ভেজে আছে, এটা কি দাদা?
এটা ভেজ চপ।
ও ভেজ চপ আছে, এটা নবরত্ন আছে, এটা পনির আছে, স্যালাড আছে, ওটা হচ্ছে ভেজে রয়েছে, ঠিক আছে স্যালাড। এখানে আছে ফিশ ফ্রাই, পোলাও, কাতলা মাছ, মুরগির মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড়, পান, জল, ব্যাস এই আছে। চলো এবার সবাই খেয়ে নিই। সবাই খেতে বসে গেছে ওইদিকে। বেরিয়ে গেছি আমরা, এত হুলুস তুলুস এত হুলুস তুলুস যা ক্যামেরা অন করতে পারিনি, কোনো উবের টুবের এখনো পাচ্ছি না। তো এখন যাচ্ছি আমরা আবার মামা বাড়িতে। হ্যাঁ মিষ্টিটা জিজ্ঞাসা করে নিতে বল। এখন মামার বাড়িতে যাচ্ছি, জোকার আছে, মা চলে গেছে, বৌদি বাড়িতে গেছে, দাদাভাই আবার বৌদিকে নিয়ে তারপর আসবে।
দাদাভাই আসবে?
না না দাদাভাই আসবে না, আমার দাদাভাই আসবে, তোর দাদাভাই আসবে না। যাই হোক চলো এখন যাই মামার বাড়িতে জোকার দিতে আমরা।
দেখো বৌদি, তোমার কিন্তু হয়ে যাবে তারপরে, ঠান্ডা জল খেও না।
এই যে মানে কি কতটা বড় উদ যে অত দূর থেকে অত দূরে জোকার দিতে এসেছি,
আর তারপরের লেভেলের কতটা বড় উদ, তুই এখান থেকে মহামায়া তলায় ডেকে নিয়ে যাবি।
ওখানে নিয়ে আমরা বলে দিলাম। আমি যেটা ভয় পাই আমি ক্যামেরাটা যেটা ঘুরিয়ে দিয়েছি, তারপরে ওখানে নামটা তুলতে হবে।
কি বললো?
আর আর বলতে হবে না, রিপিট করতে হবে না। কি বললো?
করা যাবে না।
এই যে পান সাজানো হচ্ছে এখন। আর এই যে উডবি ব্রাইড অফিসিয়ালি, এতদিন আনঅফিসিয়ালি ছিল, আজকে অফিসিয়ালি উডবি ব্রাইড।
আমার হাতের কড়াটা পড়ে হারিয়ে গেছে।
বাবা কারা হারিয়ে গেছে, কারা?
এখন একটা সোনার চুড়ি পরে থাকবে এবার থেকে।
আর কপালে এই টিপটা পরে থাকবি।
তাই এবার তুমি এখন কি করবে?
কপালে এই টিপটা পরে।
হ্যাঁ আমরা তো তাই পরে, হ্যাঁ একটা করে পরে থাকতে হবে। হ্যাঁ চুড়ি পরে দিলাম, হাত তো খালি রাখতে নেই, হাত তো খালি রাখা যাবে না।
রাখা যাবে না,
হ্যাঁ হ্যাঁ আর আমার তো পনেরো দিনের ব্যাপার, কোনো কলেজও নেই, কিছুই নেই, শর্ট টাইম, সব শর্ট পিরিয়ডে, সব কিছু শর্ট পিরিয়ডে।
যা পড়েছি তোমাকে হবে। চুড়ি পরে
চুড়ি পরে থাকতে হবে, আর কি করবে?
সুতা পরে রাখবে, চুড়ি পরে অসুবিধা, সুতা পরে রাখবে।
আরে তুমি বেশি দেরি করো না, তুমি বেশি দেরি করো না, বনু কালকে স্কুল আছে, এখনই বেরিয়ে যাবে।
আমি যাবো না, ও তো আমাদের বাড়িতে যাবো, আমি যাবো না।
শরীরে সবার এনার্জি আছে না?
হ্যাঁ প্রচুর এনার্জি গো আমাদের।
আমার নাতির স্কুল কামাই করে তারপর যাবি।
বাবা, তোমার নাতনি এবার তার জন্য কি ডায়লগ মারলো?
তোমার নাতিকে তুমি রেখে দাও দেখি।
তোমার বললো স্কুলে ম্যামের পড়া থেকে তোমার পড়াটা বেশি ভালো বুঝি, তাহলে কালকে দিনটা ছেড়ে দাও আমাকে।
এই যে মনা কই, মনা দেখে
ঠিক আছে,
লেখাটা ভেতরে
অনেক কিছু
হ্যাঁ লেখাটাও লেখাটা ওরাই লিখেছে, একটা ওদের কাছে একটা আমাদের কাছে।
এটা কি মানে কি
pati potro.
এই দুষ্টু তুই এলি না কেন রে?
না আমি বললাম যে
জোকার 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 শুরু হয়ে গেছে।
এই তেল সিঁদুর তেল
এখানে শুধু দেখো না কি হচ্ছে। এখানে জোকার শুরু হয়ে গেছে সোনাইয়ের। এখানে চলছে সোনাইয়ের জোকার। না এটা আমি রিলস হিসেবে ছাড়বো, এটা রিলস, এটা রিলস। সোনাইয়ের জোকার চলছে। উঠবি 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 উঠবিকে দেখা যাচ্ছে না। উঠবি, এই যে অফিশিয়ালি উঠবি, এই যে
সামনে মাঝখানে এসে দাঁড়াও।
বৌদি একটু আগাও, বৌদি, ও বৌদি একটু আগাও, আগাও, হাতটা আগাও, হাতটা আগাও।
এই পানের এইটা এরকম
নে নে নে, হাতটা একটু আগাও না, হাতটা একটু আগাও না, হাতটা একটু আগাও, হাতটা একটু আগাও।
ফটোগ্রাফি করো তুমি,
ভাই পানটা ঘোরা এইভাবে।
নে এই নাও।
দাদা মাম্মা।
এখন সিঁদুর পরানো হচ্ছে, এখন সেজন্য আমি সিঁদুর পরাচ্ছি। এই যে
হ্যাঁ, মেজদা ফোন করেছিল, পৌঁছে গেছে।
এটা ধর বনি।
এইটা যত্ন করে রাখ, একটা
এই বনানি সরে যায় বা ভুল করে তোর।
বুচির এসে এসে দিন, আগের দিন বুচির এসে হয়েছে, পরের দিন আমার বিয়ে, আগের দিন ওর মায়ের কপালে সিঁদুর দিয়ে আসছে। আমার পনেরো তারিখ বিয়ে তো, ওর ষোলো তারিখ বিয়ে, বিশুর দিদি বুচি।
বাবা সেলেব সেলেব।
ক্যামেরাম্যান প্রচুর ক্যামেরা করেছি মা, সবই তোমার ভিডিওই করা হয়েছে।
কি করবো, পড়াতে হয়? আমাদেরও পড়াতে হয়?
হ্যাঁ।
তাহলে দাও এদিকে।
সবাই সবাই পড়ায়।
বাবা জেঠুকে দেখ, জেঠুকে দেখ, জেঠুকে দেখ।
সবাই সবাইকে পড়াবে।
না, সবাই সবাইকে সিঁদুর। ও কোন আঙুল দিয়ে পড়ালো?
এই এত বছর হয়ে গেল সিঁদুর পড়ানোর নিয়ম জানিস না? কি বিয়ে করেছিস?
ওদিকে আসো, হ্যাঁ যাওয়া যাচ্ছে না।
মিডল ফিঙ্গার দিয়ে পড়া। আরে হ্যাঁ, ওই that is the মানে holy finger, holy finger, holy.
বাড়ি চলে এসেছি, কিন্তু ঘুম চোখ চোখে তো কারণ নেই, এখন ঘুমাবো না। উড বি ব্রাইডকে দেখো,
আমি আলতা পরবো।
উড বি ব্রাইড এখন আলতা পরবে, মানে কতটা ও গৃহিণী হয়ে গেছে।
রিলে ছিল ঠিক এরকম অর্ধেক করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই অনেকেই পরে আলতা।
নিয়ে আয়, নিয়ে আয় আলতা শিশিটা।
আর এই যে মাম, ওই যে রায়ন, রায়ন কালকে স্কুলে যাবি না?
নো।
আমি আমার একটা বন্ধুকে বললাম,
আমাদের বিয়ে-
এইবার আমার ভালো লাগছে। এইবার এইবার আমার এরকম ভাবে আমার ভালো লাগে। আমার সবার সামনে কথা বলতে আমার ভালো লাগে না।
মানে
মানে আমি লিস্ট কনফিডেন্ট, আমি ক্যামেরাটা কনফিডেন্ট।
তুই শুধু ওকে দেখো এখন কত বকবক করছে, ওই বাড়িতে কিরকম ভেজা মাছটা
হ্যাঁ।
শ্বশুর বাড়িতে গিয়েও কি করছিল, আমাদেরকেও কথা বলতে দিচ্ছিল না।
কি করবে তুই just- এই এইটা ভাব তুই জাস্ট ছ তারিখেও কি করবে, ছ তারিখ থেকে তাহলে তো ও তোকে তো ওখানে
আরে আমার টেনশন হয়, আমার হাত কাঁপছিল।
তুই এটা টিস্যু দিয়ে মুখ মুছ,
থাকতে হবে।
মুছবো, আগে আগে ইয়ে করবো, আলতা করবো, তারপরে
মুখ ফ্রেশ কর। আলতা করে মুখ আগে ফ্রেশ হ, তারপর যা। তোরা দুজন ওই ঘরে শুয়ে পড়, যা।
ডিসগাস্টিং।
বিছানা কর। যাই হোক, এখন আমরা এ ঘরে শোবো আর ওই ঘরে ওরা শোবে, কিন্তু মা ওই ঘরে তোকে ওই ঘরেই শুতে হবে ওদের সাথে, ওরা অপারেট করতে পারবে না দুটো বাচ্চা।
একটা টপ করে নেওয়া
এসি
বাচ্চাকে আলাদা একসাথে দেওয়া উচিত।
আর দেওয়া উচিত থেকে বড় ওরা অপারেট করতে পারবে না এসি। দশবার করে আমাদেরকে গিয়ে বন্ধ করতে হবে, চালু করতে হবে।
তো যাই হোক চলো, আজকে আমাদের ফাইনালি উড বি ব্রাইড হয়ে গেল। এতদিন আমরা আনঅফিসিয়ালি বলছিলাম, কারণ যেহেতু pati potro টা হয়নি, ডেট ফিক্সড হয়ে গেছিলো, বাড়ি ঘর দোর সব বুক হয়ে গেছে, বাট স্টিল pati potro টা না হওয়া অবধি তো আমরা বলি না।
এইবার ব্রাইডের আসল কালার বেরিয়ে আসছে।
এবার হচ্ছে ব্রাইডের ঠিকরে ঠিকরে পড়ছে জেল্লা, কারণ আজকে হয়ে গেছে অফিসিয়ালি ডিক্লেয়ার, pati potro হয়ে গেছে।
জলটা বেশি করে
তো চলো, তো আজকের মতো
তোমার দিদিভাই বলছে জল বেশি করে খাবি, কি আশ্চর্য কথা দেখ।
এই যে আরেকজন জ্ঞান পাপি।
না ও জ্ঞান পাবি না, হার্বাল।
Herbal always.
তো যাই হোক, এখন আমাদের গল্প চলবে, আড্ডা চলবে, এখন আর কোনো ঘুম নেই।
হবে মজার খেলা, তোমরা যদি
আর কাল পরশু অফিস ছুটি,
তুই কি এখন ভাবনায় চলে
দেখতে চাও
আমার যাব না, না যেহেতু
গেছিস? কি করছে মা
চলে।
ওর বাবা নেই, দিল্লি গেছে, তো কাল
মিমি এরা মিলে?
না, আমি আজকে ভাবছি আমার কোনো বন্ধুটাকে টেক্সট করে বলতে হবে আমি কালকে কলেজ যাবো না।
পরশু অফিস আমি।
হ্যাঁ বন্ধুত্ব
তুই বড্ড বন্ধুর জগতে আছিস, তুই এখন এই জগতে ফিরে আয় তো।
তো চলো আজকের মতো টাটা। দারুণ কাটলো দিনটা, পুরো দিনটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সকাল থেকে কাজে কাজেই কেটে গেছে।
বাবা ঠিক বলেছে, অনেক কাজ করেছে না
যখন থেকে শুরু করেছি তখন থেকে।
বাবা, অথচ আমারে কই লোকে আসার পরে বাবা কি কাজ আমি জানি না।
না
না মানে কি রান্না দিদি রান্না করে দিয়ে যাচ্ছে, সেই কাজটা হয়তো কমে গেছে, রান্নাটা নেই, বা স্টিল কাজ তো প্রচুর থাকে, তাই না?
হুম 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 আমার এই সুখের দিনটা যে কবে আসবে জানি না।
তারপর ঋতুপর্ণা এসেছিলো, বললাম ঋতুপর্ণা সুখের দিন না রে, তো
তুই গালি দিলি?
তো সুখ করবে, ফাটবে না সেটা কি হবে?
না না যাই হোক চলো এখন একটু গল্প করি, এখন প্রচুর ক্যাজরামো হবে, গল্প হবে, এখন আর ক্যামেরা তো অন করা সম্ভব নয়, অনেক রাত্রি গেছে, বারোটা বাজে। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।